লক্ষ্য করেন, বিশ্বনবীর স্ত্রীরা সংশোধন হয়ে গেল, বলল রসুল আমাদেরকে যেইভাবে রাখবো আমরা সেইভাবেই।
লক্ষ্য করেন, বিশ্বনবীর সংশোধন হয়ে গেল, রাখবো আমরা সেইভাবেই।
এবার নারীদের পক্ষ থেকে একজন আরেকজন মহিলা রসুলের কাছে আসলো।
নারীদের পক্ষ থেকে একজন আরেকজন মহিলা রসুলের কাছে আসলো, শেষ কথা বলছি।
শেষ কথা বলছি, ওই মহিলার নাম হলো আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওই মহিলার নাম হলো আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি।
মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি।
কি গুরুত্বপূর্ণ প্রশ্ন?
কি গুরুত্বপূর্ণ প্রশ্ন?
আমার এই প্রশ্ন দ্বারা কিয়ামত পর্যন্ত সব নারীদের সমাধান।
আমার এই প্রশ্ন দ্বারা কিয়ামত পর্যন্ত সব নারীদের সমাধান।
সুবহানাল্লাহ বলবেন না? কি প্রশ্ন ইয়া রাসূলুল্লাহ?
কি প্রশ্ন ইয়া রাসূলুল্লাহ?
আমরা দেখি আমাদের স্বামী পুরুষরা জেহাদের ময়দানে যায়, আমরা জেহাদে যাইতে পারি না, তারা জেহাদের ময়দানে গিয়ে শহীদ হয়, গাজী হয়।
আমরা দেখি আমাদের স্বামী পুরুষরা জিহাদের ময়দানে যায়, আমরা জিহাদে যাইতে পারি না, তারা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়, গাজী হয়।
আপনি জেহাদের যে ফজিলত বলেন, জেহাদে জীবন দিতে দেরি আছে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হয় না।
আপনি জিহাদের যে ফজিলত বলেন, জিহাদে জীবন দিতে দেরি আছে, আল্লাহর যাইতে দেরি হয় না।
আমরা নারীরা জুমার নামাজে যাইতে পারি না, পুরুষেরা জুমার নামাজে যায়।
আমরা নারীরা জুমার নামাজে যাইতে পারি না, পুরুষেরা জুমার নামাজে যায়।
আর জুমার নামাজের ফজিলত আপনি বলেছেন, প্রত্যেকটা কদমে কদমে মসজিদে যাওয়ার পথে এক কদমে এক বছরের গুনাহ মাফ হয়, এক বছরের সওয়াব আমলনামায় লিখে দেওয়া হয়।
আর জুমার নামাজের ফজিলত আপনি বলেছেন, প্রত্যেকটা কদমে কদমে মসজিদে যাওয়ার পথে এক কদমে এক বছরের গুনাহ মাফ হয়, নামে লিখে দেওয়া হয়।
জুমার দিন যারা মসজিদে আগে ভাগে যায়, তারা মসজিদে যায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই জুমার দিনে একটা ওট আল্লাহ রাস্তায় কোরবানি করে দেওয়া সব আমলনামায় উঠে যায়।
যারা মসজিদে আগে ভাগে যায়, তারা মসজিদে যায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই জুমার দিনে একটা উট আল্লাহ রাস্তায় কোরবানি করে দেওয়া আমলনামায় উঠে যায়।
জুমার দিনে তারা যদি দোয়া করে, এমন একটা সময় আছে দোয়া করার সঙ্গে সঙ্গে তা কবুল হয়ে যায়।
তারা যদি দোয়া করে, সময় আছে দোয়া করার কবুল হয়ে যায়।
জুমার দিন হলো হজের দিন, আর হজ মানে হলো আরাফা থেকে ঘুরে আসা।
জুমার দিন হলো হজের দিন, হজ মানে আরাফা থেকে ঘুরে আসা।
তাহলে পুরুষরা প্রত্যেক জুমার মসজিদে যায় জুমার সওয়াব নেয়, আমরা নারীরা তো নিতে পারি না।
তাহলে পুরুষরা প্রত্যেক জুমার মসজিদে যায় জুমার সওয়াব নেয়, আমরা নারীরা তো নিতে পারি না।
বুঝতেছেন কথা? কথা বুঝে না, বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা? বুঝতেছেন কথা?
পুরুষেরা জুমার ফজিলত নেয়, মাসে চারটে জুমা পড়ে, বছরে পঞ্চান্নটা জুমা পড়ে, ষাটটা জুমা পড়ে, এত সওয়াব তাদের আমল নামায়, আর আমরা নারীরা নিতে পারি না।
পুরুষেরা জুমার ফজিলত নেয়, মাসে ষাটটা জুমা পড়ে, বছরে পঞ্চান্নটা জুমা পড়ে, ষাটটা জুমা পড়ে, এত সওয়াব তাদের আমল নামায়, আর আমরা নারীরা নিতে পারি না।
অথচ আপনার কোরআন বলতেছে, আপনি বলতেছেন নারী পুরুষের ইবাদতে সমান সওয়াব, তাইলে আমরা ঘরে থাকি, তারা মসজিদে গেল, আমরা তো সওয়াব নিতে পারতেছি না।
অথচ আপনার কোরআন বলতেছে, আপনি বলতেছেন নারী পুরুষের ইবাদতে সমান সওয়াব, তাহলে আমরা ঘরে থাকি, তারা মসজিদে গেল, আমরা তো সওয়াব নিতে পারতেছি না।
ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরে নামাজ পড়ি, পুরুষেরা মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে।
ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরে নামাজ পড়ি, পুরুষেরা মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে।
আপনি বলেছেন যেই কোনো জামাতে যদি তিনজনের বেশি লোক হয়, তাহলে যত লোক বাড়বে সাতাইশ গুণ করে সওয়াব আমল নামায় উঠতে থাকবে।
আপনি বলেছেন কোন জামাতে যদি তিনজনের বেশি লোক হয়, যত লোক বাড়বে সাতাইশ গুণ করে সওয়াব আমল নামায় উঠতে থাকবে।
একটা জামাতে যদি তিনজনের বেশি মানুষ আস্তে আস্তে বাড়ে, লোক বাড়বে যত, সাতাইশ গুণ করে সওয়াব বাড়বে তত।
একটা জামাতে যদি তিনজনের বেশি মানুষ আস্তে আস্তে বাড়ে, লোক বাড়বে যত, সাতাইশ গুণ করে সওয়াব বাড়বে।
পুরুষেরা জামাতের সঙ্গে নামাজ পড়ায়, আমরা ইমামতি করতে পারি না।
পুরুষেরা জামাতের সঙ্গে নামাজ পড়ায়, আমরা ইমামতি করতে পারি না।
একজন ইমাম সাহেব, মুসল্লিরা সব মুসল্লি যেই পরিমাণ সওয়াব পায়, একজন ইমাম সাহেব নামাজ পড়ে সেই পরিমাণ সওয়াব পায়।
একজন ইমাম সাহেব, মুসল্লিরা সব মুসল্লি যে পরিমাণ সওয়াব পায়, ইমাম সাহেব নামাজ পড়ে পরিমাণ সওয়াব পায়।
আমরা মুয়াজ্জিনই করতে পারি না।
আমরা মুয়াজ্জিনই করতে পারি না।
আপনার রসুল, আপনি রসুল বলেছেন একজন মুয়াজ্জিন যখন আজান দেয়, যত মাখলুক তার আজানগুলো শোনে, সব মাখলুক তার মাগফিরাতের জন্য দোয়া করে।
আপনার রসুল, আপনি রসুল বলেছেন একজন মুয়াজ্জিন যখন আযান দেয়, যত মাখলুক তার আযানগুলো শুনে সব মাখলুক তার মাগফিরাতের জন্য দোয়া করে।
আজানের সওয়াব নিতে পারলাম না, ইমামতির সওয়াব নিতে পারলাম না, এমনকি পুরুষেরা জানাজার নামাজে শরীক হয়, আমরা মহিলারা জানাজায় যাইতে পারি না।
আযানের সওয়াব নিতে পারলাম না, ইমামতের সওয়াব নিতে পারলাম না, পুরুষেরা জানাজার নামাজে জানাজায় যাইতে পারি না।
আপনি রসুল বলেছেন কেউ যদি কারোর জানাজায় শরীক হয়ে যায়, এক একটা জানাজার বিনিময়ে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামা আল্লাহ লিখে দিবে।
আপনি রসুল বলেছেন কেউ যদি শরীক হয়ে যায়, এক এক জানাজার বিনিময়ে পরিমাণ সওয়াব তারা
আর উহুদ পাহাড়টা হলে সাড়ে এগারো মাইল লম্বা।
আর পাহাড়টা হলে সাড়ে এগারো মাইল লম্বা।
হুজুর বলেছে, কেউ যদি কারো জানাজা নয়, তার দাফন কাফনও যদি শরিক হয়, তাহলে জানাজা দাফনে শরিক হলে দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় উঠে যাবে।
কেউ যদি কারো জানাজা নয়, তার দাফন কাফনও যদি শরীক হয়, তাহলে জানাজা দাফনে শরীক হলে দুই উহুদ পাহাড় পরিমাণ আমলনামায় উঠে যাবে।
তাহলে আমরা জানাজায় যাইতে পারি না, পুরুষ জানাজার নামাজে গিয়ে এত সওয়াব তারা নিয়ে গেল, জুমাতে নামাজ পড়ে এত সওয়াব নিল, মসজিদে জামাতে নামাজ পড়ে এত সওয়াব নিল।
আমরা জানাজায় যাইতে পারি না, পুরুষ জানাজার নামাজে গিয়ে এত সওয়াব তারা নিয়ে গেল, জুমাতে নামাজ পড়ে এত সওয়াব নিল, মসজিদে জামাতে নামাজ পড়ে এত সওয়াব নিল।
আবার পুরুষেরা অসুস্থ রোগীদেরকে দেখতে যায়, আমরা যাইতে পারি না।
আবার পুরুষেরা অসুস্থ রোগীদেরকে দেখতে যায়, আমরা যাইতে পারি না।
অসুস্থ রোগীকে দেখতে যাওয়ার কি সওয়াব?
অসুস্থ রোগীকে দেখতে যাওয়ার আপনি বলেছেন কেউ যদি সকালবেলা কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করবে।
আপনি বলেছেন কেউ যদি সকালবেলা কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, সারাদিন সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করবে। আবার যদি রাত্রিবেলায় মাগরিবের পরে যায়, সারা রাত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে।
আবার যদি রাত্রিবেলায় মাগরিবের পরে যায়, সারা রাত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে।
অসুস্থ মানুষকে দেখার এত সওয়াব, সেটাও তো পুরুষেরা নেই, আমরা নিতে পারি না।
অসুস্থ মানুষকে দেখার এত সওয়াব, সেটাও তো পুরুষেরা নেই, আমরা নিতে পারি না।
কিন্তু কথা হলো এই, পুরুষ জানাজায় যায়, ঈদের নামাজে যায়, জুমার নামাজে যায়, জেহাদে যায়, অসুস্থ মানুষকে দেখতে যায়।
কিন্তু কথা হলো এই, জানাজায় যায়, ঈদের নামাজে যায়, জুমার নামাজে যায়, জেহাদে যায়, অসুস্থ মানুষকে দেখতে যায়।
ওই সময় আমরা নারীরা তাদের বাড়িঘর পাহারা দেই, তাদের সন্তানদেরকে লালন পালন করি, তাদের ঘর গুছাই, তাদের জন্য খাবার দাবার রান্না করি, ঠিক কিনা বলেন?
এই সময় আমরা বাড়ি করে পাহারা দেই, সন্তানদেরকে লালন পালন করি, তাদের ঘর গুছাই, তাদের জন্য খাবার দাবার রান্না করি, ঠিক কিনা বলেন?
তাইলে পুরুষ এত সওয়াব নিয়ে গেল, আমরা তো সওয়াব পাইলাম না।
তাহলে পুরুষ এত সওয়াব নিয়ে গেল, আমরা তো সওয়াব পাইলাম না।
ইসলামের নারী পুরুষের সমান অধিকার হইল কেমনে?
ইসলামের নারী পুরুষের সমান অধিকার হইল কেমনে?
কথা বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন মহিলার আপনারা বুঝতে পারছেন?
মহিলার এই প্রশ্নটা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহ রসুল সাহাবা কেরামের দিকে ফিরে বললেন, সাহাবীরা, এই মহিলা যেই প্রশ্ন করছে এমন প্রশ্ন কি আর তোমরা কোনোদিন শুনছো নি?
আল্লাহ রাসূল সাহাবাকে বললেন, সাহাবীরা, এই মহিলা যে প্রশ্ন করছে, এমন প্রশ্ন কি আর তোমরা কোনোদিন শুনছো নি?
সাহাবা কেরাম বললে, রাসূলুল্লাহ, একজন নারী বুদ্ধি খাটাইয়া দিন ধর্ম সম্পর্কে এত সুন্দর প্রশ্ন করতে পারে, আমরা কল্পনাও করতে পারি না।
সাহাবা কেরাম বললেন, রাসূলুল্লাহ, একজন বুদ্ধি খাটাইয়া দিন ধর্ম সম্পর্কে এত সুন্দর কল্পনাও করতে পারি না।
হযরত বললেন, ও নারী, ইয়া মা'শারান নিসা, ও নারী শোনো, তুমি সহকারে কিয়ামত পর্যন্ত যত নারীরা আসবে সব নারীদেরকে জানিয়ে দিও, তোমরা যদি তিনটি কাজ করতে পারো, তোমার স্বামী জেহাদের ময়দানে গিয়ে ফজরের সময় কষ্ট করে ঠান্ডা পানি দ্বারা উজু করে মসজিদে গিয়ে বাজামাত নামাজ পড়ে যেই সওয়াব পাবে, ঈদের নামাজ পড়ে যেই সওয়াব পাবে, জুমার নামাজ পড়ে যেই সওয়াব পাবে, হজে গিয়ে যেই সওয়াব পাবে, জেহাদে গিয়ে যেই সওয়াব পাবে, তিনটা কাজ করতে পারলে সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়া দিবে।
হযরত বললেন, ও নারী, ইয়া মা'শারান নিসা, ও নারী শোনো, তুমি সহকারে কিয়ামত পর্যন্ত যত নারীরা আসবে সব নারীদেরকে জানিয়ে দিও, তোমরা যদি তিনটি কাজ করতে পারো, তোমার স্বামী জেহাদের ময়দানে গিয়ে সময় কষ্ট করে ঠান্ডা পানি দ্বারা উযু করে মসজিদে গিয়ে বাজামাত নামাজ পড়ে যে সওয়াব পাবে, ঈদের নামাজ পড়ে যে সওয়াব পাবে, জুমার নামাজ পড়ে যে সওয়াব পাবে, হজে গিয়ে যে সওয়াব পাবে, জেহাদে গিয়ে যে সওয়াব পাবে, তিনটা কাজ করতে পারলে সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিবে।
কয়টা কাজ জানার দরকার আছে নি? তিনটা কাজ।
জানার দরকার আছে না তিনটা কাজ?
বাসায় যায় বলবেন তিনটা কাজ, অসুবিধা নাই।
বাসায় যা বলবেন তিনটা কাজ, অসুবিধা নাই।
আপনি হজে যাইয়া সওয়াব পাবেন, স্ত্রী ঘরে থেকে পাওয়া যাবে, দরকার তো সওয়াবে, ঠিক কিনা বলেন?
আপনি হজে যাইয়া পাবেন, ঘরে থেকে পাওয়া যাবে, তো সব ঠিক কিনা বলেন?
দরকার কিসের?
দরকার কিসের?
আপনি মসজিদে গিয়ে জুমার নামাজ পড়ে যে সওয়াব, আপনার স্ত্রী ঘরে বসে সেই সওয়াব।
নামাজ পড়ে যে সব আপনার স্ত্রী ঘরে বসে সেই সব।
আপনি রুগী দেখে, অসুস্থ রুগীকে হসপিটাল দেখে যে সওয়াব পাবেন, আপনার স্ত্রী ঘরে বসে সেই সওয়াব পেয়ে যাবে, মাত্র তিনটা কাজ করলে।
আপনি রুগী দেখে, অসুস্থ রুগীকে হসপিটাল দেখে যে সব পাবেন, আপনার স্ত্রী ঘরে বসে সেই সব পেয়ে যাবে। মাত্র তিনটা কাজ করলে।
এক নাম্বার হলো আন্না হুসনা তাবাউ আলা জাওজিহি, এক নম্বর স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা।
এক নাম্বার হলো এক নম্বর স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর স্বামীর সঙ্গে কি ভালো ব্যবহার করা, জিরকি দিয়া শিরকি দিয়া দমক দিয়া কথা না বলা।
এক নম্বর স্বামীর সঙ্গে কি ভালো ব্যবহার করা, দিয়া শিরকি দিয়া দমক দিয়া কথা না বলা।
এখন দমক দিয়া কথা বলে এমন স্বভাবের মহিলা আছে না নাই?
দমক দিয়া কথা বলে এমন স্বভাবের মহিলা আছে না নাই?
তাইলে কি তারা এক নম্বর শর্তে টিকলো না ফেল করলো?
তাইলে কি তারা এক নম্বর শর্তে টিকলো না ফেল করলো?
ফেল করলে কি আর সওয়াব আমল নামায় উঠানোর সুযোগ আসেনি?
ফেল করলে কি আর সওয়াব উঠানোর সুযোগ এক নম্বর ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা, ভালো ব্যবহার করা।
এক নাম্বার হলো স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা, ভালো ব্যবহার করা। দুই নম্বর হলো স্বামীর সন্তুষ্টি কামনা করা।
দুই নম্বর হলো সন্তুষ্টি কামনা করা।
এক নম্বর স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা, দুই নম্বর স্বামীকে সন্তুষ্ট রাখা।
এক নম্বর স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা। দুই নম্বর স্বামীকে সন্তুষ্ট রাখা।
হুজুর বলেছে, মান মাতা যাওজাতুন ওয়া আনহা যাওজুহা রাদিন দাখালাতিল জান্নাহ।
হুজুর বলেছে, মান মাতা যাওজাতু
কোন মহিলা যদি মারা যায় আর তার স্বামী যদি সন্তুষ্ট থাকে, ওই মহিলাকে আল্লাহ এই কারণে জান্নাত দিয়ে দিবে।
দাখালাতিল জান্নাহ। কোন মহিলা যদি মারা যায় আর তার স্বামী যদি সন্তুষ্ট থাকে, ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
এক নম্বর স্বামীর প্রতি সুন্দর ব্যবহার করা, দুই নম্বর স্বামীর সাথে স্বামীকে সন্তুষ্ট রাখা, তিন নম্বর হলো স্বামীর মতের অনুসরণ করা।
এক নম্বর স্বামীর সুন্দর ব্যবহার করা। দুই নম্বর স্বামীর সাথে স্বামীকে সন্তুষ্ট রাখা। তিন নম্বর হলো স্বামীর মতের অনুসরণ করা, স্বামী যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তটা মেনে নেওয়া।
স্বামী যেই সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তটা মেনে নেওয়া। এই তিনটা কাজ যদি কোনো নারী করতে পারে, সব হলো স্বামী রিলেটেড।
এই তিনটা কাজ যদি কোনো নারী করতে পারে, সব হলো স্বামী রিলেটেড।
এই তিনটা কাজ করার জন্য কি ঘরের বাইরে যাওয়া লাগবে, মার্কেটে যাওয়া লাগবে, শপিং মলে যাওয়া লাগবে?
এই তিনটা কাজ করার জন্য কি ঘরের বাইরে যাওয়া লাগবে, মার্কেটে যাওয়া লাগবে, শপিং মলে যাওয়া লাগবে?
স্বামীর প্রতি ভালো ব্যবহার করা, স্বামীকে সন্তুষ্ট রাখা, স্বামীর মতের অনুসরণ করা, এই তিনটি কাজ করলে স্বামী মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে যে সওয়াব পাবে, হজে গিয়ে যে সওয়াব পাবে, জুমার নামাজ পড়ে যে সওয়াব পাবে, জানাজা পড়ে যে সওয়াব পাবে, আজান একামত দিয়ে যে সওয়াব পাবে, ইমামতি করে যে সওয়াব পাবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ তার স্ত্রীর আমলনামা দিয়া দিবে।
ভালো ব্যবহার করা, সন্তুষ্ট রাখা, স্বামীর মতের অনুসরণ করা। তিনটি কাজ করলে স্বামী মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে যে সওয়াব পাবে, হজে গিয়ে যে সওয়াব পাবে, জুমার নামাজ পড়ে যে সওয়াব পাবে, জানাজা পড়ে যে সওয়াব পাবে, আযান একামত দিয়ে যে সওয়াব পাবে, ইমামতি করে যে সওয়াব পাবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়া দিবে।
তাহলে ইসলাম নারীদেরকে ঠকাইছে না জিতাইছে?
ঠকাইছে না জিতাইছে?
সওয়াবের দরকার জান্নাতে যাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা?
সওয়াবের দরকার জান্নাতে যাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা?
এবার লক্ষ্য করুন, দেড় হাজার বছর আগে দেড় হাজার বছর আগে যখন কোরআন নাজিল হচ্ছিল, মক্কার জমিনে আল্লাহ রসুল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করলেন পঁচিশ বছর বয়সে।
দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে যখন কোরআন নাযিল হচ্ছিল, মক্কার জমিনে আল্লাহ রাসূল হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন পঁচিশ বছর বয়সে।
কত বছর?
কত বছর?
আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
সংসার করলেন আঠাইশ বছর।
সংসার করলেন আঠাইশ বছর।
কত বছর?
কত বছর?
রসুল যে নবুয়াত পাইলেন, নবুয়াতের আগে হযরত খাদিজার ধন সম্পদ যা ছিল, নবুয়াতের ফলে এমন বিলান শুরু করলেন, গরিব হয়ে গেলেন।
রসুল যে নবুয়ত পাইলেন, নবুয়তের আগে হযরত খাদিজার ধন সম্পদ যা ছিল, নবুয়তের ফলে এমন বিলান শুরু করলেন, গরিব হয়ে গেলেন।
হযরত খাদিজা বলছেন যে রসুল আমার সঙ্গে আঠাইশ বছর সংসার করছে, ঠিক মতো আমরা খাবার খাইতে পারি নাই, কখনো খেজুর দিয়ে আর কখনো একটু দুধ দিয়ে আমাদের দিন রাত কাটছে, সপ্তাহের পর সপ্তাহ চলে গেছে, আমাদের চুলায় আগুন জ্বলে না, এমন কষ্ট হয়েছে।
হযরত খাদিজা বলছেন যে রসুল আমার আঠাইশ বছর সংসার করছে, ঠিক মতো আমরা খাবার খাইতে পারি না, কখনো খেজুর দিয়ে কখনো দুধ দিয়ে আমাদের দিন যায় না, সপ্তাহের পর সপ্তাহ চলে গেছে, আমাদের চুলায় আগুন জ্বলে, এমন কষ্ট হয়েছে।
বিশেষ করে আল্লাহ রসুল যেই সময় জেলখানার ভিতরে ছিলেন, রসুল জেলখানায় ছিলেন তিন বছর।
বিশেষ করে আল্লাহ রসুল যে সময় জেলখানার ভিতরে ছিলেন, রসুল জেলখানা ছিলেন তিন বছর।
কয় বছর?
কয় বছর?
আল্লাহ রসুলের শরীরে চারি হাজার জান্নাতি যুবকের শক্তি ছিল, কিন্তু জেলখানায় না খাইয়া রসুল এতটা দুর্বল হয়ে গেছেন, দাঁড়ানোর শক্তি পর্যন্ত ছিল না।
আল্লাহ ষাট হাজার জান্নাতি যুবকের শক্তি ছিল, জেলখানায় না খেয়ে রসুল এত হয়ে গেছে, দাঁড়ানোর শক্তি পর্যন্ত ছিল না।
সেই রসুল এত কষ্ট করলেন, এরপরে মদিনা শরীফ গেলেন।
সেই রসুল এত কষ্ট করলেন। এরপরে মদিনা শরীফ গেলেন।
মক্কা শরীফ থেকে কোথায় গেলেন?
মক্কা শরীফ থেকে কোথায় গেলেন?
মদিনা শরীফ গেলেন।
মদিনা শরীফ।
বদর হলো, ওহুদ হলো, খন্দক হলো, নিজের নেতৃত্ব দিয়া একশো চারটা যুদ্ধ করলেন, আঠাশটা যুদ্ধের সেনাপতি নিজে হলেন।
বদর হলো, উহুদ হলো, খন্দক হলো, নিজের নেতৃত্ব দিয়া একশো চারটে যুদ্ধ করলেন, আঠাশটা যুদ্ধের সেনাপতি নিজে হলেন।
ইতিমধ্যে অনেকগুলি দেশ এলাকা বিজয় হয়ে গেছে।
ইতিমধ্যে অনেকগুলি দেশ এলাকা বিজয় হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন গনিমতের মাল আসতেছে, টাকা আসে, ওট আসে, গরু আসে, দুম্বা আসে, অনেক সম্পদ আসতেছে।
এখন গনিমতের মাল আসতেছে, টাকা আছে, উট আছে, গরু আছে, দুম্বা আছে, অনেক সম্পদ আসতেছে।
এই সম্পদগুলি স্বয়ং রসুল নিজেই বন্টন করে।
সম্পদ স্বয়ং রসুল নিজেই বন্টন করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন রসুলের স্ত্রীর সংখ্যা একসাথে নয় জন।
এখন রসুলের স্ত্রীর সংখ্যা একসাথে নয় জন।
কয়জন?
কয়জন?
হযরত খাদিজা থাকতে রসুলের দ্বিতীয় বিবাহ করেন নাই।
হযরত খাদিজা থাকতে রসুলের দ্বিতীয় বিবাহ করেন নাই।
হযরত খাদিজার পরে আল্লাহ রসুল বিয়ে করলেন।
খাদিজার পরে আল্লাহ রসুল বিয়ে করলেন।
সমস্ত বিয়েগুলি ছিল রসুলের উম্মতের স্বার্থে।
সমস্ত বিয়েগুলি ছিল রসুলের উম্মতের স্বার্থে।
সুবহানাল্লাহ বলবেন না? কার স্বার্থে?
কার স্বার্থে?
উম্মতের কি স্বার্থে একটু বলবো।
উম্মতের কি স্বার্থে একটু বলবো।
পুরুষের জন্য মাসালা তো শিক্ষা দেওয়ার জন্য সাহাবীরা আছে, রসুল আছেন, কিন্তু নারীদের জীবনে এমন কিছু জটিল মাসআলা আছে যেই মাসআলাগুলি নারীরা বাবার কাছ থেকে শেখা লজ্জা, ভাইয়ের কাছ থেকে শেখা লজ্জা, একান্ত স্বামীর কাছ থেকে শেখা যায়।
সাহাবীরা আছে, রসুল আছে। নারীদের জীবনে এমন কিছু জটিল মাসআলা আছে যেই মাসআলাগুলি নারীরা বাবার কাছ থেকে শেখা লজ্জা, ভাইয়ের কাছ থেকে শেখা লজ্জা, একান্ত স্বামীর কাছ থেকে শেখা যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদের সন্তান প্রসব হওয়া, তাদের হায়েজ নেপাস, কয়দিন তারা নামাজ পড়বে, কয়দিন নামাজ পড়বে না, শরীয়তের কিভাবে পাক হয়, কিভাবে না পাক হয়, এই বিধিবিধানগুলি ভাইয়ের কাছ থেকে, বাবার কাছ থেকে শেখা সহজ না স্বামীর কাছ থেকে শেখা সহজ?
তাদের সন্তান প্রসব হওয়া, তাদের হায়েজ নেফাস, কয়দিন তারা নামাজ কয়দিন নামাজ পড়বে না, কিভাবে পাক হয়, কিভাবে নাপাক হয়, এই বিধানগুলি ভাইয়ের কাছ থেকে, বাবার কাছ থেকে শেখা সহজ না স্বামীর কাছ থেকে শেখা সহজ?
এই জন্য রসুলের কাছে কিছু নারী শিক্ষিকা থাকার দরকার ছিল, যে নারী শিক্ষিকারা কিয়ামত পর্যন্ত সমস্ত নারীদের গোপন এই মাসআলাগুলি জেনে নারীদেরকে শিক্ষা দিবে, কিয়ামত পর্যন্ত নারীরা সেই শিক্ষার উপর চলবে।
এই জন্য রসুলের কাছে নারী থাকার দরকার ছিল। নারী শিক্ষিকারা সমস্ত নারীদের মাসআলাগুলি জেনে নারীদের শিক্ষা দিবে, কিয়ামত পর্যন্ত নারীরা সেই শিক্ষার উপর চলবে।
তাই আল্লাহ রসুল আল্লাহর নির্দেশে তিনি বিয়ে করলেন।
তাই আল্লাহ রসুল আল্লাহর নির্দেশে তিনি বিয়ে করলেন।
প্রায় একই সাথে এগারোটা বিয়ে করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রায় একই সাথে এগারোটা বিয়ে করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একই সাথে ওনার নয় জন স্ত্রী ছিল।
একই সাথে ওনার নয় জন স্ত্রী ছিল।
আর উম্মতের জন্য সর্বোচ্চ একসাথে কয়জন জায়েজ?
উম্মতের জন্য সর্বোচ্চ একসাথে কয়জন যায়?
কথা বলেন না।
কথা বলেন না।
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ষাট জন জায়েজ, শর্ত আছে না নাই?
জায়েজ, শর্ত আছে না না?
সময় সমান সময় সমান দিতে হবে, খাবার সমান দিতে হবে, বাসস্থান সময় দিতে হবে।
সময় সমান, সময় সমান দিতে হবে, আবার সমান দিতে হবে, বাসস্থান সময় দিতে হবে।
যদি সমান দেওয়া যায়, আর্থিক অবস্থা যদি ভালো থাকে, তাহলে একসাথে কয়জন জায়েজ?
যদি সমান দেওয়া যায়, আর্থিক অবস্থা যদি ভালো থাকে, একসাথে কয়জন জায়েজ?
কিন্তু সেই দেড় হাজার বছর আগে আল্লাহ রসুলের যুগে রোম সম্রাটের স্ত্রীর সংখ্যা ছিল দুইশো জন।
দেড় হাজার বছর আগে আল্লাহ রসুলের যুগে রোম সম্রাটের স্ত্রীর সংখ্যা ছিল দুইশো জন।
পারস্য সম্রাট বিশাল বড় পরাশক্তি, তার স্ত্রী ছিল প্রায় দেড়শো থেকে দুইশো জন।
পারস্য সম্রাট বিশাল বড় পরাশক্তি, তার স্ত্রী ছিল প্রায় দেড়শো থেকে দুইশো জন।
কিন্তু আল্লাহ রসুল তাদের মতো এরকম বেপরোয়া করেন নাই, মাত্র বিয়ে করেছেন এক এগারোটা, এর ভিতরে স্ত্রী একসাথে ছিলেন নয় জন, সবগুলি বিবাহ উম্মতের স্বার্থে।
আল্লাহ রসুল তাদের মধ্যে এরকম বেপরোয়া করেন নাই, মাত্র বিয়ে করেছেন এগারোটা, এর ভিতরে স্ত্রী একসাথে ছিলেন নয় জন, সবগুলি বিবাহ উম্মতের সাথে।
কার স্বার্থে?
কার সাথে?
কারণ আল্লাহ রসুল যখন পঁচিশ বছর বয়স ছিল তখন বিয়ে করছেন একজন চল্লিশ বছরের নারীকে, ঠিক কিনা বলেন?
কারণ আল্লাহ রসুল যখন বছর বয়স ছিল তখন বিয়ে করছেন একজন চল্লিশ বছরের নারীকে, ঠিক কিনা বলেন?
আসেনি কোন যুবক পঁচিশ বছর বয়সে দুই বিবাহিতা সন্তান সহকারে চল্লিশ বছরের একটা নারীকে বিয়ে করে?
আসেনি কোন যুবক পঁচিশ বছর বয়সে দুই বিবাহিত সন্তান সহকারে চল্লিশ বছরের একটা নারীকে বিয়ে করে।
কিন্তু রসুল্লাহ করছেন, বোঝা গেল আল্লাহ নবী পরবর্তীতে যে বিয়েগুলি করেছেন সেটাও নিজের প্রয়োজন না উম্মতের স্বার্থে করেছেন।
কিন্তু রসুল্লাহ করছেন, বোঝা গেল আল্লাহ নবী পরবর্তীতে যে বিয়েগুলি করেছেন সেটাও নিজের প্রয়োজন না উম্মতের স্বার্থে।
আল্লাহ রসুলের এই নয়জন বিবি রসুলের কাছে এসে একটা আবদার করছে।
আল্লাহ রসুলের এই নয় জন বিবি রসুলের কাছে একটা আবদার করছে।
কি করছে?
কি করছে?
আবদার করে বললে, ইয়া রাসূলুল্লাহ, আগে আমাদের অবস্থা ভালো ছিল না, খাইতে পারতাম না, চুলায় আগুন জ্বলতো না, খেজুর খাইয়া দুধ খাইয়া আমরা আমাদের সংসার চালাইতাম।
আবদার করে বললে, ইয়া রাসূলুল্লাহ, আগে আমাদের অবস্থা ভালো ছিল না, খাইতে পারতাম না, চুলায় আগুন জ্বলতো না, খেজুর খাইয়া দুধ খেয়ে আমরা আমাদের সংসার চালাইতাম।
এখন তো ইসলাম বিভিন্ন জায়গায় বিজয় হচ্ছে, গনিমতের মাল আসতেছে, ওট আসতেছে, গরু আসতেছে, ছাগল আসতেছে, খাবার আসতেছে।
এখন তো বিভিন্ন জায়গায় বিজয় হচ্ছে, গনিমতের মাল আসতেছে, ওট আসতেছে, গরু আসতেছে, ছাগল আসতেছে, খাবার আসতেছে।
আগে আমাদের জন্য যে বাজেট আপনি দিতেন এখন একটু বাড়াইয়া দেন।
আগে আমাদের জন্য যে বাজেট আপনি দিতেন এখন একটু বাড়াইয়া দেন।
কথা কি আপনারা বুঝতেছেন? এই আবদার করছে কারা?
এই আবদার করছে কারা?
রসুলের স্ত্রীরা, নয় জন একসাথে আইসা।
রসুল নয় জন একসাথে, বুঝতেছেন কিনা?
কথাকে বুঝতেছেন কিনা? কয়জন?
কয়জন?
রসুলের বিবিরা রসুলের কাছে এসে দাবিটা পেশ করছে।
রসুলের বিবিরা রসুলের কাছে এসে দাবিটা পেশ করছে।
দাবিটা অযৌক্তিক না, দাবিটা যুক্তিসঙ্গত। আগে অবস্থা ভালো ছিল না, আপনিও যেমন খাইছেন আমরাও তেমন খাইছি, চলছি।
অবস্থা ভালো ছিল না, খাইছেন আমরা তেমন খাইছি, খেজুর খেয়ে পানি খেয়ে সামান্য দুধ খেয়ে আমরা আমাদের দিন কাটাইছি।
খেজুর খাইয়া, পানি খাইয়া, সামান্য দুধ খেয়ে আমরা আমাদের দিন রাত কাটাইছি। এখন তো ইসলামের অবস্থা আগে সাথে কি হয়েছে?
আগে সেটা কি কি হয়েছে?
আপনি রিপাবলিক অফ মদিনার প্রেসিডেন্ট, সারা দুনিয়া বিভিন্ন এলাকা বিজয় হয়েছে, বিজয়িত এলাকা থেকে ধন সম্পদ আসে, আবার সেইগুলি বন্টনের দায়িত্ব আপনার নিজেরই হাতে।
আপনি রিপাবলিক অফ মদিনার প্রেসিডেন্ট, সারা দুনিয়ার বিভিন্ন এলাকা বিজয় হয়েছে, বিজয়িত এলাকা থেকে ধন সম্পদ আসে, আবার সেগুলি বন্টনের দায়িত্ব আপনার নিজেরই হাতে।
সেই জন্য আপনি আমাদেরকে আগে যে বরাদ্দ দিতেন, খরপোশটা আগে চাইতে একটু বাড়াইয়া দেন।
সেই জন্য আপনি আমাদেরকে আগে যে বরাদ্দ দিতেন, খরপোশটা আগে থেকে একটু বাড়াইয়া দেন।
এই আবদার রসুলের দরবারে তারা করলো, এতটুকুন ঠিক ছিল, কিন্তু তারা দৃষ্টান্ত দিতে যায়, তুলনা দিতে যায় বলল, বর্তমান পৃথিবীর সেই সময়ের পৃথিবীর রোম সম্রাটের স্ত্রী হলো দুইশো জন, পারস্য সম্রাটের স্ত্রী হলো দুইশো জন।
এই আপনার রসুলের দরবারে তারা করলো, এতটুকুন ঠিক ছিল, কিন্তু তারা দৃষ্টান্ত দিতে যায়, তুলনা দিতে যায় বলল, বর্তমান পৃথিবীর সেই সময়ের পৃথিবীর সম্রাটের স্ত্রী হলো দুইশো, পারস্য সম্রাটের স্ত্রী হলো দুইশো জন।
তারা এই দুইশো স্ত্রীকে স্বর্ণ, হীরা, মানিক, মুক্তা, জহরত দিয়ে সাজায়া বাজারে, রাস্তাঘাটে বিভিন্ন সফরে নিয়ে যায়, আনন্দ করে বিনোদন করে।
তারা এই দুইশো স্ত্রীকে স্বর্ণ, হীরা, মানিক, মুক্তা দিয়ে বাজারে, রাস্তাঘাটে সফরে নিয়ে যায়, আনন্দ করে বিনোদন করে।
ওই সমস্ত রাজা বাচ্চাদের রোম পারস্য সম্রাটের স্ত্রীদের খানার অভাব নাই, থাকার অভাব নেই, পয়সার অভাব নাই, অলংকারের অভাব নাই।
এই সমস্ত রাজা বাদশাদের রোম পারস্য সম্রাটের স্ত্রীদের খানার অভাব নাই, থাকার অভাব নাই, পয়সার অভাব নাই, অলংকারের অভাব নাই।
রসুলের বিবিরা বলল, কাফের মুশরিক বেদিন রোম পারস্য সম্রাটের সম্রাটটা যদি তাদের স্ত্রীদেরকে এত দেওয়া দিতে পারে, আপনি দিবেন না কেন?
রসুলের বিবিরা বলল, কাফের মুশরিক রোম পারস্য সম্রাট সম্রাটটা যদি তাদের স্ত্রীদেরকে এত দেওয়া দিতে পারে, আপনি দিবেন না কেন?
বুঝেন নাই কথা? আবদার করছে ঠিক ছিল, কিন্তু তুলনা দিছে কাগো?
আপনার করছে ঠিক ছিল, কিন্তু তুলনা দিছে কার?
পারস্য রোম সম্রাটের স্ত্রীদের।
পারস্য সম্রাটের স্ত্রীদের।
তারা যদি তাদের স্ত্রীদেরকে দিতে পারে, তা আপনি তো দুজাহানের বাদশা, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি মদিনার প্রেসিডেন্ট, আপনার হাতে সম্পদ আছে, আপনি আমাদেরকে একটু বাড়িয়ে দিলে কি হয়, দিবেন না কা?
তারা যদি তাদের স্ত্রীদেরকে দিতে পারে, আপনি তো দুজাহানের বাদশা, আপনি সাইয়্যিদুল মুরসালিন, মদিনার প্রেসিডেন্ট, আপনার হাতে সম্পদ আছে, আপনি আমাদেরকে একটু বাড়িয়ে দিলে কি হয়, দিবেন না কা?
স্বামীর কাছে স্ত্রী আবদার করতে পারে কি পারে না?
স্বামীর কাছে স্ত্রী আবদার করতে পারে কি পারে না?
করেনি আপনাদের কাছে, রসুল্লাহর কাছেও করছে।
করেনি আপনাদের কাছে, রসুল্লাহর কাছেও করছে।
কথা বুঝতেছেন আপনারা?
বুঝতেছেন আপনারা?
আল্লাহ রসুল বললেন, কিছু বললেন না, আবদার শুনে চুপচাপ রইলেন।
আল্লাহ রসুল কিছু বললেন না, আবদার শুনে চুপচাপ রইলেন।
আল্লাহ পাক এখন এই রসুলুল্লাহর স্ত্রীদের প্রশ্নের জবাবে সূরা আহজাবের আঠাশ নম্বর আয়াত থেকে আল্লাহ চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত নাজিল করে দিলেন।
আল্লাহ পাক এখন রাসূলুল্লাহর স্ত্রীদের প্রশ্নের জবাবে সূরা আহজাবের আঠাশ নম্বর আয়াত থেকে আল্লাহ চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত নাজিল করে দিলেন।
সুবহানাল্লাহ বলবেন না? নাজিল করে আল্লাহ এই প্রশ্নের জবাবে কি বললেন একটু বোঝার দরকার আছে নি?
নাজিল করে আল্লাহ এই প্রশ্নের জবাবে কি বোঝার দরকার আছে নি?
আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া, ও নবীর স্ত্রীরা, তোমরা নবীর কাছে আবদার খরপোশ বাড়ানোর লিগা, বাজেট বাড়ানোর দৈনন্দিন জীবনের, এইটা ঠিক ছিল, কিন্তু তোমরা ইহুদি খ্রিস্টান রোম আর পারস্য সম্রাটের স্ত্রীদের তুলনা দিয়েছো, ওরা তো কাফের, ওরা বেদিন, ওরা মুশরিক, ওরা জাহান্নামী, ওরা দুনিয়া চায়, ওরা আখিরাত তারা আখিরাত চায় না, তোমরা তাদের তুলনা দিতে গেলা।
ও নবীর স্ত্রীরা, তোমরা নবীর কাছে আবদার করছো খোরপোশ বাড়ানোর লেগে, বাজেট বাড়ানোর জন্য দৈনন্দিন জীবনের, এইটা ঠিক ছিল, কিন্তু তোমরা ইহুদি খ্রিস্টান রোম আর পারস্য সম্রাটের স্ত্রীদের তুলনা দিয়েছো। ওরা তো কাফের, ওরা বেদিন, ওরা মুশরিক, ওরা জাহান্নামী, ওরা দুনিয়া চায়, ওরা আখেরাত চায় না। যারা আখেরাত চায় না তোমরা তাদের তুলনা দিতে গেলা কেন? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে সকল নারীরা আখেরাত চায় না, তারা দুনিয়া চায়, স্বামীর সঙ্গে তারা রঙ্গমঞ্চ করে, বিভিন্ন গহনা পরে, হাটে যায়, ঘাটে যায়, বাজারে যায়, মার্কেটে যায়, শপিং মলে যায়।
আখিরাত চায় না, তারা দুনিয়া চায়, স্বামীর সঙ্গে তারা রঙ্গমঞ্চ করে, গহনা পরে, যায়, বাজারে যায়, মার্কেটে যায়, শপিং মলে যায়।
সেই জাতীয় জাহান্নামী নারী যারা আখেরাত চায় না, শুধু দুনিয়া চায়, তাদের তুলনা তোমরা দিতে গেলা কেন?
সেই জাতীয় জাহান্নামী নারী যারা আখিরাত চায় না, শুধু দুনিয়া চায়, তাদের তুলনা তোমরা দিতে গেলা কেন?
তোমরাও কি দুনিয়া চাও নাকি?
তোমরাও কি দুনিয়া চাও নাকি?
তোমরা যদি দুনিয়া চাও তাহলে নবীর স্ত্রী থাকার যোগ্যতা তোমরা রাখো না।
তোমরা যদি দুনিয়া চাও তাহলে নবীর স্ত্রী থাকার যোগ্যতা তোমরা রাখো না।
তোমরা এখন সিদ্ধান্ত দাও, তোমরা যদি ওদের মতো ইহুদি খ্রিস্টান নারীদের স্ত্রীদের মতো তোমরা যদি দুনিয়া চাও, আমি আমার নবীকে বলে দিচ্ছি, ও নবী, যারা দুনিয়া চায় আপনার স্ত্রীদের মধ্যে আপনি যা পারেন টাকা পয়সা দিয়ে এই স্ত্রীদেরকে তালাক দিয়ে দেন।
তোমরা এখন সিদ্ধান্ত দাও, তোমরা যদি ওদের মতো ইহুদি খ্রিস্টান নারীদের স্ত্রীদের মতো তোমরা যদি দুনিয়া চাও, আমি আমার নবীকে বলে, যারা দুনিয়াতে আপনার স্ত্রীদের মধ্যে আপনি পারেন, টাকা পয়সা দিয়ে এই স্ত্রীদেরকে তালাক দিয়ে দেন।
কে বলছে?
কথা বুঝতেছেন আপনারা? কোন সূরায় বলছে?
বুঝতেছেন আপনারা কোন সূরায় বলছে?
সূরা আহজাবে বলছে। তোমরা ওদের মতো রোম পারস্য সম্রাটের স্ত্রীরা আখিরাত চায় না দুনিয়া চায়?
তোমরা ওদের মতো রোম পারস্য সম্রাটের স্ত্রীরা আখিরাত চায় না দুনিয়া চায়?
কি চায়? এই জন্য তারা হাতে মাঠে ঘাটে যেখানে খুশি।
কি চায়? এই জন্য তারা হাতে মাঠে ঘাটে যেখানে খুশি।
আপনার আমার ভাইরা, রসুলুল্লাহ সব স্ত্রীদেরকে সময় সমান দিতেন, বাসস্থান সমান দিয়েছেন, খাবার সমান দিতেন, কিন্তু হযরত আয়েশাকে একটু বেশি ভালোবাসতেন, সেটাও রসুলের নিজের স্বার্থে না উম্মতের স্বার্থে।
আপনার আমার ভাইরা, রাসূলুল্লাহ সব স্ত্রীদেরকে সময় সমান দিতেন, বাসস্থান সমান দিয়েছেন, খাবার সমান দিতেন, কিন্তু হযরত আয়েশাকে একটু বেশি ভালোবাসতেন, সেটাও রাসূলের নিজের স্বার্থে না উম্মতের স্বার্থে।
আমরা ক্লাস করে, আমরা শিক্ষক, আমরা দেখি আমার ক্লাসে আলেম সেকেন্ড বসছে, ছাত্র আছে প্রায় একশো উনিশ জন।
আমরা ক্লাস করে আমরা শিক্ষক, আমরা দেখি আমার ক্লাসে আলেম সেকেন্ড বর্ষে ছাত্র আছে প্রায় একশো উনিশ জন, আলেম ফার্স্ট ইয়ারে আমার ছাত্র আছে প্রায় আশি জনের উপরে।
আলেম ফার্স্ট ইয়ারে আমার ছাত্র আছে প্রায় আশি জনের উপরে। আপনারা বলুন, যখন আমরা পড়াই ছাত্রছাত্রী সবাইকে সমান জবাব দিতে পারে?
তারা বলুন, যখন আমরা পড়াই ছাত্রছাত্রী সবাই সমান জবাব দিতে পারে, কম বেশি আছে।
কম বেশি আছে না নাই? যেই ছেলেটা ক্লাসে বেশি অ্যাটেন্ডেন্স যার, শিক্ষকের প্রশ্নের জবাব যে বেশি দিতে পারে, তার প্রতি শিক্ষকের একটু অতিরিক্ত মায়া ভালোবাসা আছে না নাই?
এই ছেলেটা ক্লাসে বেশি অ্যাটেন্ডেন্স যার, শিক্ষকের প্রশ্নের যে বেশি দিতে পারে তার প্রতি শিক্ষকের মায়া ভালোবাসা আছে না নাই?
এটা কি শিক্ষকের স্বার্থে না ছাত্রের স্বার্থে?
এটা কি শিক্ষকের স্বার্থে না ছাত্রের স্বার্থে?
বিশ্বনবীর যে স্ত্রীরা ছিল তার ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা শরীয়তের মাসলা মাসাইল বিধিবিধান ভালো বুঝতেন।
বিশ্বনবীর যে স্ত্রীরা ছিল তার ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা শরীয়তের মাসলা মাসাইল বিধিবিধান ভালো বুঝতেন।
তিনি প্রায় বাইশশো দশখানা হাদিস বর্ণনা করেছেন।
তিনি প্রায় বাইশশো দশখানা হাদিস বর্ণনা করেছেন।
সাহাবে কেরামের ওস্তাদ ছিলেন।
সাহাবে কেরামের ওস্তাদ ছিলেন, আটশো তাবেঈ হযরত আয়েশা থেকে নিতেন।
আটশো তাবি হযরত আয়েশা থেকে মাসআলা নিতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক জটিল জটিল মাসআলা তিনি সমাধান দিতে পারতেন।
অনেক জটিল জটিল মাসআলা তিনি সমাধান দিতে পারতেন।
তিনি ছিলেন ফার্স্ট গার্ল, এই জন্য বিশ্বনবী তারে একটু বেশি ভালোবাসতেন।
তিনি ছিলেন ফার্স্ট গার্ল, এই জন্য বিশ্বনবী তারে একটু বেশি ভালোবাসতেন।
সেটা কি রসুলের স্বার্থে না উম্মতের স্বার্থে?
সেটা কি রসুলের স্বার্থে না উম্মতের স্বার্থে?
কথাকে এবার বুঝে আসছে?
এবার বুঝে আসছে কেমন হযরত আয়েশার মেধা ছিল বলবো নি, কিছু মনে হয় কথা তাই না বলতেছি, যেহেতু রাত হয়ে গেছে, আর থাকবেন কিছুক্ষণ।
কেমন হযরত আয়েশার মেধা ছিল বলবো নি একটু, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, আমি বুঝতে কথাটাই না বলতেছি, যেহেতু রাত হয়ে গেছে, আর থাকবেন কিছুক্ষণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক মাসালা নিয়ে একবার দুইজনের ভিতরে ঝগড়া লাগছে।
মাসালা নিয়ে একবার দুইজনের ভিতরে ঝগড়া লাগছে, কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন? কে? হযরত আবু হুরায়রা, যিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তর খানা হাদিস বর্ণনা করেছেন, আর হযরত ওমর কি মাসালা?
কে হযরত আবু হুরায়রা যিনি পাঁচ হাজার তিনশো সত্তর খানা হাদিস বর্ণনা করেছেন, আর হযরত ওমর কি মাসালা?
হযরত ওমর বলে যে আমার জানা মতে স্বামী স্ত্রী লিভ টুগেদার শুরু হলে গোসল ফরজ হয়ে যায়, ফাইনাল হলে গোসল ফরজ হয়।
হযরত ওমর বলে যে আমার জানা মতে শুরু হলে গোসল ফরজ হয়ে যায়, ফাইনাল হলে গোসল ফরজ হয়।
হযরত আবু হুরায়রা বলে না, শুরু হলে গোসল ফরজ হয়।
হযরত আবু হুরায়রা বলেন না, শুরু হলে গোসল ফরজ।
যে মাসালা শরীয়তের বিধান, এটা জানা দরকার।
এই মাসালা শরীয়তের বিধান, এটা জানা দরকার।
হযরত আবু হুরায়রা বলে একটা যে না, এটা শুরু হলেই গোসল ফরজ।
হযরত আবু হুরায়রা বলে না, শুরু হলেই গোসল ফরজ।
ওমর বলে না, কমপ্লিট হলে গোসল ফরজ।
ওমর বলে না, কমপ্লিট হলে গোসল ফরজ।
হযরত ওমর বলেন তাহলে এই মাসালা কার থেকে জানবো?
ওমর বলেন তাহলে এই মাসালা কার থেকে জানবো?
আমার মেয়ে হাফসা তো রাসূলুল্লাহর স্ত্রী, মেয়ের কাছ থেকে জানি, অসুবিধাকে শরীয়তের বিধান।
আমার মেয়ে হাফসা তো রাসূলুল্লাহর স্ত্রী, মেয়ের কাছ থেকে জানি অসুবিধাকে শরীয়তের বিধান।
মেয়ের যা জিজ্ঞেস করলেন, মা তুমি সমাধান জানো কিনা?
মেয়ের যে জিজ্ঞেস করলেন, মা তুমি সমাধান জানো কিনা?
কয় যে না, আমি জানি না, আপনারা যদি জানতে হয় আয়েশার কাছে যান।
কয় না আমি জানি না। জানতে হয় আয়েশার কাছে।
তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর স্ত্রী, হাফসা স্ত্রী, সমাধান কি হাফসা দিছে না হযরত আয়েশা দিছে?
আয়েশা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহর স্ত্রী, হাফসার স্ত্রী, সমাধান কি হাফসা দিছে না হযরত আয়েশা দিছে?
তাহলে এদের ভিতরে ফার্স্ট গার্ল ভালো ছাত্রী কে?
তাহলে এদের ভিতরে ফার্স্ট গার্ল ভালো ছাত্রী কে?
কথা বুঝতেছেন না? হযরত আবু হুরায়রা হযরত ওমর দুইজন গেলেন।
কথা বুঝতেছেন না? হযরত আবু হুরায়রা ওমর দুইজন গেলেন।
হযরত আয়েশা বললেন হ্যাঁ, লিভ টুগেদার শুরু কমপ্লিট হলে গোসল ফরজ হয়, এটা ইসলামের সাময়িক বিধান ছিল, স্থায়ী বিধান ছিল না।
হযরত আয়েশা বললেন হ্যাঁ, কমপ্লিট হলে গোসল ফরজ হয়, এটা ইসলামের সাময়িক বিধান ছিল, স্থায়ী বিধান ছিল না।
আপনার হাদিস ওমর এটা সত্য, কিন্তু এটা অল্প সময়ের জন্য ছিল।
আপনার হাদিস ওমর এটা সত্য, কিন্তু এটা অল্প সময় আবু হুরায়রা যে হাদিসটা জানে এটাই কিয়ামত পর্যন্ত বিধান।
আবু হুরায়রা যে হাদিসটা জানে এটাই কিয়ামত পর্যন্ত বিধান। এটা শুরু হলেই গোসল ফরজ হয়ে যায়।
শুরু হলেই গোসল
সমাধান দিছে কি হযরত আয়েশা?
হযরত আয়েশা কার সাথে দিতেন?
কার স্বার্থে দিছেন? উম্মতের স্বার্থে দিছেন।
উম্মতের সাথে।
এই বিধানগুলি, মাসালাগুলি জরুরি, ফরজ।
এই বিধানগুলি জরুরি ফরজ।
নামাজ যেমন ফরজ, পাক পবিত্রতা জানাটাও ফরজ।
নামাজ যেমন ফরজ, পাক পবিত্রতা জানাটাও ফরজ।
আমার প্রিয় সুধী, এই জন্য আল্লাহ রসুল হযরত আয়েশাকে একটু বেশি মহাব্বত করতেন।
আমার এই জন্য আল্লাহ রসুল হযরত আয়েশাকে একটু বেশি মহব্বত করতেন।
তবে আল্লাহ রসুল আল্লাহকে বলতেন, আল্লাহ আমি আয়েশার একটু মহাব্বত বেশি করি, এটা স্বভাবগত বিষয়, তুমি এর জন্য কিছু মনে করো না, আমারে মাফ করে দিও।
তবে আল্লাহ রসুল আল্লাহকে বলতেন, আল্লাহ আমি আয়েশার একটু মহাব্বত বেশি করি, এটা স্বভাবগত বিষয়, তুমি এর জন্য কিছু মনে করো না, আমার আল্লাহ বলেন যে আমি মাফ করে দিলাম।
আল্লাহ বলেন যে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, উম্মতের সাথে সবাইকে আমি সমান কাপড় দিই, সমান বাসস্থান দেই, সমান থাকার জায়গা দেই, সমান সময় দেই।
উম্মতের সাথে আমি সবাইরে আমি সমান কাপড় দেই, সমান বাসস্থান দেই, সমান থাকার জায়গা দেই, সমান সময় দেই, কিন্তু আয়েশার প্রতি একটু মহাব্বত বেশি।
আয়েশার প্রতি একটু মহাব্বত বেশি।
আপনার দুইজন স্ত্রী আছে, সময় সমান দেন, কাপড় চোপড় সমান দেন, সবকিছু সমান দেন, একজনের প্রতি একটু মহাব্বত বেশি, এটা কোনো দোষের বিষয় না।
আপনার দুইজন স্ত্রী আছে, সময় সমান দেন, কাপড় চোপড় সমান দেন, সবকিছু সমান দেন, একজনের প্রতি একটু মহাব্বত বেশি, এটা কোনো দোষের বিষয় না।
কথা বুঝতেছেন না? কিন্তু ভালোবাসা বেশি হওয়ার কারণে কাপড় দিবেন বেশি, দামি কাপড় দিবেন, সময় দিবেন বেশি, বাসস্থান দিবেন বেশি, এটা শরীয়তে জায়েজ।
ভালোবাসা বেশি হওয়ার কারণে কাপড় দিবেন বেশি, দামি কাপড় দিবেন, সময় দিবেন বেশি, বাসস্থান এটা শরীয়তে জায়েজ।
হযরত আয়েশারে ডাকলেন, বলেন আয়েশা, তোমারে আমি একটা কথা বলি, কোরআন নাজিল হয়েছে, তুমি নিজেই নিজে নিজে সিদ্ধান্ত দিবা না, তোমার আব্বা আম্মার সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত দিবা।
হযরত আয়েশা ডাকলেন, বলেন আয়েশা, তোমারে আমি একটা কথা বলি, কোরআন নাজিল হয়েছে, নিজে নিজে সিদ্ধান্ত দিবা না, তোমার আব্বা আম্মার সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত দিবা।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন আয়েশার বয়স তো কম, কারণ রসুল যখন বিয়ে করে হযরত আয়েশার বয়স মাত্র সাত বছর, নয় বছর বয়সে লাইলাতুজ জাফাফ হয়।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন আয়েশার বয়স তো কম, কারণ রাসূল যখন বিয়ে করে হযরত আয়েশার বয়স মাত্র সাত বছর, নয় বছর বয়সে লাইলাতুল আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করে তখন হযরত আয়েশার বয়স মাত্র আঠারো বছর।
আল্লাহ রসুল যখন ইন্তেকাল করে তখন হযরত আয়েশার বয়স মাত্র আঠারো বছর। আয়েশার তো বয়স কম, বয়স কম হওয়ার কারণে যদি বুদ্ধি খাটিয়ে জবাব দিতে না পারে, তাই রসুল বললেন আয়েশা, আল্লাহ আমাকে বলেছে তোমাদেরকে জানাইতে, তোমরা রোম আর পারস্য সম্রাটের স্ত্রীদের তুলনা দিয়েছ, ওরা দুনিয়া চায়, তোমরাও যদি দুনিয়া চাও, আল্লাহ বলছে আমি যেই পরিমাণ টাকা পয়সা পারি তোমাদেরকে দেয়া তালাক দিয়ে দিব, আর যদি আখেরাত চাও তাইলে আমি যেমনে চালাই তেমনে চলা লাগবে।
আয়েশার তো বয়স কম, বয়স কম হওয়ার কারণে যদি বুদ্ধি থেকে জবাব দিতে না পারে, তাই রাসূল বললেন আয়েশা, আল্লাহ আমাকে বলেছে তোমাদেরকে জানাইতে, রোম আর পারস্য সম্রাটের স্ত্রীদের তুলনা দিয়েছ, ওরা দুনিয়া চায়, তোমরা যদি দুনিয়া চাও, আল্লাহ বলছে আমি যেই পরিমাণ টাকা পয়সা পারি তোমাদেরকে দেয়া তালাক দিয়ে দিব, আর যদি আখিরাত চাও তাইলে আমি যেমনে চালাই তেমনি চলা লাগবে।
এখন বলো দুনিয়া চাও না আখেরাত চাও?
এখন বলো দুনিয়া চাও না আখিরাত চাও, দুনিয়া চাইলে আমি তালাক দিয়ে দিব।
দুনিয়া চাইলে আমি তালাক দিয়ে দিব। কথাটা এখনই তোমাকে জবাব দেওয়ার দরকার নাই, বাবা মার সঙ্গে পরামর্শ করে জবাব দিও, কারণ রসুলের নিশ্চিত বিশ্বাস আয়েশা যদি বয়স কম হওয়ার কারণে ভুল অ্যান্সার করে তাইলে তো আয়েশারে তালাক দেওয়া লাগে, আর আয়েশা যদি বাবারে জিজ্ঞেস করে আমার কাছে আসে, আয়েশার বাবা কোনোদিন তারে তালাক নিতে চাইবে না।
এখন তোমাকে জবাব দেওয়ার দরকার নাই, বাবা মার সঙ্গে পরামর্শ করে জবাব দিও, কারণ রসুলের নিশ্চিত বিশ্বাস আয়েশা যদি বয়স কম হওয়ার কারণে ভুল তাই আয়েশার তালাক দেওয়া লাগে। আয়েশা যদি বাবারে জিজ্ঞেস করে আমার কাছে আসে, আয়েশার বাবা কোনোদিন তার ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ আয়েশার বাবা আমার হিজরতের সাথী, ঠিক কিনা বলেন?
আয়েশার বাবা আমার হিজরতের সাথী, ঠিক কিনা বলেন?
হযরত আয়েশাকে প্রস্তাব করলেন, আয়েশা কি চাও?
আয়েশাকে প্রশ্ন করলেন, আয়েশা কি চাও?
হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মার সঙ্গে পরামর্শের কোনো দরকার নাই,
হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মার সঙ্গে পরামর্শের কোনো দরকার নেই,
আমি নিজে এখন সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি আখেরাত চাই না, আমি আপনার সঙ্গে দুনিয়া এবং আখেরাতে আপনার স্ত্রীর মর্যাদা লাভ করতে চাই।
আমি নিজে এখন সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি আখিরাত চাই না, আমি আপনার সঙ্গে দুনিয়া এবং আখিরাতে আপনার স্ত্রীর চাই।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আবদার করছি, আমাদের আবদারের সঙ্গে কাফের মুশরিকদের স্ত্রীদের তুলনা দিয়েছি, এইটা যে আল্লাহর পছন্দ হয় নাই বুঝতে পারি নাই, আমাদের এই তুলনাটা যে আল্লাহর পছন্দ হবে না এটা বুঝতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আবদার করছি, আমাদের আবদারের সঙ্গে কাফের মুশরিকদের তুলনা দিয়েছি, এইটা আল্লাহর পছন্দ হয় নাই বুঝতে পারি নাই, আমাদের এই তুলনাটা যে আল্লাহর পছন্দ হবে না এটা বুঝতে পারি নাই।
যদি বুঝতাম আল্লাহ পছন্দ করবে না তাহলে তুলনা দিতাম না।
যদি বুঝতাম আল্লাহ পছন্দ করবে না তাহলে তুলনা দিতাম না।
আমরা আল্লাহর কাছে মাপ চাই।
আমরা আল্লাহর কাছে মাপ চাই।
আল্লাহ রসুলের স্ত্রীরা ভুল করলো, ভুল কইরা এখন ক্ষমা চাইছে কার কাছে?
আল্লাহ রসুলের স্ত্রীরা ভুল করলো, ভুল কইরা ক্ষমা চাইছে কার কাছে?
কেউ যদি ভুল করার পরে ক্ষমা চাইয়া ফেলে তারে কি আর এখন দোষী বলা যাবে?
ভুল করার পরে ক্ষমা চাইয়া ফেলে তারে কি আর এখন দোষী বলা যাবে?
সাহাবে কেরাম রসুলুল্লাহর স্ত্রীরা রসুলের সামনে দরবারে ভুল করছে, আবার বুঝে যখন ভুলের ক্ষমা চাইছে তখন ক্ষমা করে দিয়েছেন কে?
সাহাবে কেরাম রসুলের দরবারে ভুল করছে, আবার বুঝে করে দিয়েছেন কে?
এই জন্য এখন আর ওনাদেরকে দোষী বলা কারণ সাধারণ ক্ষমা আল্লাহ করে দিয়েছেন।
এই জন্য তাদেরকে দোষী বলা, কারণ সাধারণ আল্লাহ করে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রসুলের স্ত্রী এবং সাহাবীদের সমালোচনা করা হারাম, হারাম, হারাম।
রসুলের স্ত্রী এবং সাহাবীদের সমালোচনা করা হারাম, হারাম।
কথা বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কিনা?
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চাই, আর জীবনে কোনো আবদার করব না, আপনার সাধ্য মতো যা দেন তাই নিব, আমরা আর কোনো আবদার করব না, আপনি যেভাবে রাখেন সেভাবেই থাকবো, আপনার উপরে আমরা সন্তুষ্ট।
ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ চাই, আর করব না, যা দেন তাই নিব, আমরা আর কোনো আবদার করব না, আপনি যেভাবে রাখেন সেভাবেই থাকবো, আপনার উপরে আমরা সন্তুষ্ট।
আর একটু জোরে বলুন।
আরেকটু জোরে বলুন।
একে একে নয় জন স্ত্রী আল্লাহ রসুলকে হযরত আয়েশার মতো একই জবাব দিলেন, আমরা আখিরাত চাই, দুনিয়া চাই না।
একে একে স্ত্রী আল্লাহ একই জবাব দিলেন, আমরা চাই না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন এই আয়াত শুধু রসুলের স্ত্রীদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত সব নারীদের জন্য।
এই আয়াত শুধু রসুলের স্ত্রীদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত সব নারীরা, তোমরা ইউরোপ আমেরিকার পাশ্চাত্য নারীদের মতো অবস্থায় চলতে চাও, অবস্থায় হাটে মাঠে যাইতে চাও, রাস্তাঘাটে যাইতে চাও, দুনিয়া চাও, তোমরা কোনো মমিন মুসলমানের
ও নারীরা, তোমরা যদি ইউরোপ আমেরিকার পাশ্চাত্য নারীদের মতো উলঙ্গপনা অবস্থায় চলতে চাও, উলঙ্গপনা অবস্থায় হাটে মাঠে যাইতে চাও, রাস্তাঘাটে যাইতে চাও, দুনিয়া চাও, তোমরা কোনো মমিন মুসলমানের স্ত্রী হওয়ার যোগ্যতা রাখো না। কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তোমরা কোনো খাঁটি আল্লাহ মুসলমানের বউ হওয়ার যোগ্যতা রাখো না।
মুসলমানের বউ হওয়ার যোগ্যতা রাখো না।
আপনারা কি মনে করেন বর্তমান ইউরোপ আমেরিকা পাশ্চাত্য সভ্যতা, সেই দেশে গিয়ে দেখবেন অধিকাংশ সন্তান জন্ম নিচ্ছে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, হারামজাদা।
আপনারা কি ইউরোপ আমেরিকা পাশ্চাত্য সভ্যতা, সেই দেশে গিয়ে দেখবেন অধিকাংশ সন্তান জন্ম নিচ্ছে অবৈধ সন্তান হারাম।
কথা বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কিনা?
ইউরোপে গিয়ে আপনি প্রাইমারি স্কুলগুলি তালাশ করে দেখেন, প্রত্যেকটা স্কুলে সন্তান যখন ভর্তি হয় ম্যাক্সিমাম সন্তান রেজিস্ট্রেশন করে মার নামে, বাবার নামে না।
ইউরোপে গিয়ে আপনি তালাশ করে দেখেন, প্রত্যেকটা স্কুলে সন্তান যখন ভর্তি হয় ম্যাক্সিমাম সন্তান রেজিস্ট্রেশন করে মার নামে, বাবার নামে না।
কারণ এই বাচ্চা বাবার নাম জানবে দূরে থাক, বাচ্চার মাও জানে না।
কারণ এই বাচ্চা বাবার নাম জানবে বাচ্চার মাও জানে না।
কুত্তা কুত্তি যেইভাবে সন্তান গ্রহণ করে, ইউরোপ আমেরিকার ম্যাক্সিমাম নারীরা সেইভাবে সন্তান গ্রহণ করে।
কুত্তি যেইভাবে সন্তান গ্রহণ করে, ইউরোপ আমেরিকার ম্যাক্সিমাম নারীরা সেইভাবে সন্তান গ্রহণ করে, স্বামী ছাড়া সন্তান গ্রহণ করে, যার থেকে খুশি তার থেকে স্বামী নেয়।
স্বামী ছাড়া সন্তান গ্রহণ করে, যার থেকে খুশি তার থেকে স্বামী নেয়। এটা কি সভ্যতা না অসভ্যতা?
এটা কি সভ্যতা না অসভ্যতা?
কথা বলেন, এটা কি?
কথা বলেন, এটা কি?
আর ওরা নাম দিছে পাশ্চাত্য সভ্যতা।
আর ওরা নাম দিছে পাশ্চাত্য সভ্যতা, আসলে সভ্যতা না অসভ্যতা?
আসলে সভ্যতা না অসভ্যতা? দলিল দস্তখত কইরা, সাক্ষী রাইখা, সবাইকে জানাইয়া, শরীয়তের বিধান মতো স্বামী নিয়া সেই স্বামী থেকে সন্তান নেওয়া, এটা হলো সভ্যতা।
সাক্ষী সবাই শরীয়তের বিধান মতো স্বামী নিয়া থেকে সন্তান নেওয়া হলো সভ্যতা, আর স্বামীর পরিচয় ছাড়া যার থেকে খুশি তার থেকে সন্তান নেওয়া ওটা হলো অসভ্যতা।
আর স্বামীর পরিচয় ছাড়া যার থেকে খুশি তার থেকে সন্তান নেওয়া, এটা হলো অসভ্যতা। এটা মা অপরাধী বানাইতে চায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে সকল নারীরা আখেরাত চায়, আল্লাহ পাক বললেন তোমরা পর্দায় থাকার দরকার আছে না নাই?
যে সকল নারীরা আখেরাত চায়, আল্লাহ পাক বললেন পর্দায় থাকার দরকার আছে না নাই?
কথা বলেন, পর্দায় থাকার দরকার আছে না নাই?
থাকার দরকার আছে না নাই?
এবার নারীরা, শেষ কথা বলছি, আপনাদের কষ্টটা আমি বুঝতে পারতেছি।
এবার নারীরা, শেষ কথা বলছে, আপনাদের কষ্ট।